Good morning student. এর আগের ক্লাসে আমরা ক্লাস 5-এর প্রথম prosnobichitra র যে প্রথম স্কুলটা আছে বালুরঘাট গার্লস হাই স্কুল, এটা আমরা করেছিলাম। যারা তোমরা এখনও তার সলভ পেপারটা এখনও তোমরা দেখোনি, তোমরা আই বাটনে বা নিচে ডিসক্রিপশানে সেই স্কুলের কোশ্চেনগুলো করে দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে, তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে এবং নোটসটাও তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে নোটসটা, ঠিক আছে। আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে বেলদা প্রভাবতী বালিকা বিদ্যাপীঠের একটা একটা করে আমরা কোশ্চেনগুলোর উত্তর করব। যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্ট বক্সে জানাবে যে আমার এই জায়গাটা বুঝতে অসুবিধা হয়েছে। পরবর্তী ভিডিওতে সেই স্কুলটা করার আগে আমরা সেটা আবার একবার ক্লিয়ার করে নেব। চলো, প্রথম প্রশ্ন হচ্ছে একের দাগের ক, বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করো। ভাজক ও ভাগশেষের সঠিক সম্পর্কটি কি? ভাজক ভাগশেষের থেকে ছোট, ভাজক সমান ভাগশেষ, না ভাজক বড় হয় ভাগশেষ থেকে? আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই, তোমাদের যাদের prosnobichitra আছে তারা তো খুব ভালো, তোমরা প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। যাদের prosnobichitra এখনো কেনা হয়নি, তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে গিয়ে পুরো পিডিএফটা prosnobichitra তোমরা পেয়ে যাবে। সেখানে গিয়ে তোমরা প্রশ্নবিচিত্রাটা দেখে দেখে প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারো। তো ভাজক কি হয়, ধরো তুমি একটা ভাগ করছো, ধরো তুমি ভাগ করছো 2কে 13 দিয়ে, ঠিক আছে। তো 2 6 12, ভাগশেষ কত থাকছে 1। এই ভাগশেষ আর ভাজকের মধ্যে সম্পর্কটা জানতে চেয়েছে। ভাগশেষ আর ভাজকের মধ্যে সম্পর্কটা কি না, ভাজক সর্বদা কি হয়, ভাগশেষের থেকে বড় হয়। যদি ভাগশেষ কখনো বড় হয়ে যায় ভাজকের থেকে, তার মানে কি ভাগ যাবে। এটাই তো আমরা যখন ছোটবেলায় ভাগ করি সেটাই তো শিখেছি যে ভাজক সর্বদা কি হবে, বড় হবে ভাগশেষের থেকে। যদি কখনো ভাগশেষ বড় হয় তো আবার সেই ভাগটা আবার করা যাবে। খয়ে কি বলেছে? বলেছে 3 9 1 0 5, 3 9 1 0 5, এই যে পাঁচটা অঙ্ক, এই অঙ্কগুলো দিয়ে, এই পাঁচটি সংখ্যা দিয়ে গঠিত পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যাটি লেখো। ক্ষুদ্রতম সংখ্যা বৃহত্তম সংখ্যা গঠন আমরা জানি, যেহেতু বৃহত্তম সংখ্যা গঠন করতে বলেছে তো আমরা বড় থেকে যদি ছোট হিসেবে সাজিয়ে দিই তাহলেই হবে। তাহলে বৃহত্তম সংখ্যাটি কত? বৃহত্তম সংখ্যাটি হলো 9 5 3 1 0, ঠিক আছে। এটা পাঁচ অঙ্কের সংখ্যা হয়ে গেল 9 5 3 1 0। এরপরে গ, শূন্যস্থান পূরণ করো, দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত? পরস্পর মৌলিক সংখ্যার সংজ্ঞাতেই আছে যে দুটি সংখ্যা পরস্পর মৌলিক সংখ্যা তখনই হবে যখন তাদের গসাগু একটি হবে এবং সেটা হবে 1। তাহলে দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত? না, গসাগু হবে 1। কি হবে? 1 হবে। এরপরে ঘ বলেছে সত্য বা মিথ্যা লেখো। 24,752 এই সংখ্যাটিতে বলে দিয়েছে যে 4-এর স্থানীয় মান হচ্ছে 4000। এটা সত্য না মিথ্যা? অবভিয়াসলি এটা সত্য, কারণ এটা কত ঘরে আছে? যদি স্থানীয় মানে বিস্তার করি একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে আছে, তাহলে 4-এর স্থানীয় মান কত হবে? 4000। এটা সত্য। তাহলে কথাটা কি উত্তরটা হবে কি সত্য। এরপরে দাগ অঙ্কে লেখো 7,00,777। আচ্ছা, অঙ্কে লেখার সময় আমরা সবসময় কি করি না, আগে স্থানীয় মানে লিখে দিই। 7 লক্ষ বলেছে, তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। 7 লক্ষ কত হাজার? 777, 777, বাকিগুলোতে কি হয়ে যাবে? 0 0। তাহলে সংখ্যাটা কত? এই যে সংখ্যাটি। আচ্ছা, এরপরে আছে ছয়ের দাগের অঙ্কে আমাদেরকে বলেছে যে 1-এর 5 আর হচ্ছে 3-এর 5, 2-এর 5, 4-এর 5, এই চারটি ভগ্নাংশের মধ্যে তোমার ক্ষুদ্রতম সংখ্যা, এই চারটি সংখ্যার ক্ষুদ্রতম সংখ্যাটি কোনটা? দেখো এই যে চারটি ভগ্নাংশ আছে, এই চারটি ভগ্নাংশের হরগুলো কি সমান? তাহলে হর যদি সমান হয়, উপরে যে ছোট সে হবে ছোট, ক্ষুদ্রতম সংখ্যা চেয়েছে, তাহলে উপরে কে ছোট? 1-এর 5। তাহলে সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা কত হলো? তাহলে ক্ষুদ্রতম সংখ্যা টি হলো 1-এর 5। ঠিক আছে। আচ্ছা, এরপরে আছে, এরপরে তোমার হচ্ছে দুইয়ের দাগের অঙ্ক। দুইয়ের দাগে বলেছে, দুইয়ের দাগের ক, এরকম অঙ্ক আমরা এর আগের স্কুলে একটা অঙ্ক করেছিলাম, সেখানেও যোগ ছিল না বিয়োগ ছিল সেখানে। তো 3 5 6 3 বক্স 4 7 বক্স, আর নিচে আছে যোগফলে 5 0 ড্যাশ 9। ঠিক আছে। আচ্ছা দেখো এটা কি আছে? যোগ আছে। তাহলে বলো 3-এর সাথে কত যোগ করলে 9 হবে? 3-এর সাথে কত যোগ করলে 9 হবে? তাহলে 9 বিযুক্ত 3 সমান কত? 6। তাহলে 6 যোগ করলে 9 হবে। আচ্ছা, 7 6 যদি যোগ করি কত হবে? 13। 13 3 হাতে আছে কত? 1। 4 1 5, 5 5 10 0 হাতে আছে কত? 1। তাহলে 3 আর 1 কত হলো? 4। 4-এর সাথে কত যোগ করলে 5 হবে? 1 যোগ করলে 5 হবে। একদম সহজ অঙ্ক, স্ট্যান্ডার্ড 2 3 অঙ্ক, তোমরা আবার প্র্যাকটিস করছো আর কি, প্র্যাকটিস হচ্ছে আর কি। আচ্ছা, এরপরে দুই দাগের খ বলেছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে কত বড়? 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে কত বড়? তাহলে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে কি? মানে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে আমরা জানি 1 1 4 0, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো 1 1 4টা 0। এটা কি 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা? বলেছে এই 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটা তোমার 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে কত বড়? 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান কি 4টা 9। বলেছে এই যে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে কত বড়? তার মানে কি 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে যদি আমরা 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করে দিই তাহলে উত্তর পেয়ে যাবো। 10,000 থেকে 9,999 বিয়োগ করো, বিয়োগ করলে কত পাবো? একই তো বিয়োগফল হবে। তাহলে কত বড় হলো? 1 বড়। তাহলে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে কত বড়? 1 বড়। এরপর দুইয়ের দাগের গ কি বলেছে? বলেছে যে 21,320 দিন সমান কত মাস কত দিন? 21,320 দিন, ঠিক আছে। আচ্ছা, ফোকাসে গন্ডগোল হচ্ছে। 21,320 দিন সমান কত মাস ও কত দিন? আমরা আগের দিন বলেছিলাম যে ছোট একক থেকে যদি বড় এককে যেতে হয় আমাদেরকে ভাগ করতে হবে, ঠিক আছে। তো এদের মধ্যে সম্পর্ক কত? 30 দিন, এক মাস সমান 30 দিন, দিন থেকে মাসে করবো মানে কি 30 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 2 1 3 2 0 একে 30 দিয়ে ভাগ করতে হবে। 30-এর ঘরে যদি নামতে পড়ি 30 সাথে 210 বিয়োগ করলে 3 2 30 একে 30 2 0, যেটাকে ভাগ করতে হবে, তার মানে কি 30 0 0 0 2 0। তাহলে মাস কত দাঁড়ালো? 710 মাস, দিন কত হচ্ছে? 20 দিন। কত মাস কত দিন? 710 মাস 20 দিন। উত্তরটা তাহলে লিখে দেবে 710 মাস 20 দিন। এরপর ঘরের দাগের অঙ্ক বলেছে একটি ভাগ অঙ্কে ভাজক সমান 4258, ভাগফল 34, ভাগশেষ 12 হলে ভাজ্য কত? ভাজ্য সূত্র আমরা জানি, ভাজ্য সূত্র কি স্ট্যান্ডার্ড 3-তে পড়েছি, ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ। তো ভাজক কত বলে দিয়েছে? ভাজক বলে দিয়েছে 4258 গুণিত ভাগফল কত 34 যুক্ত ভাগশেষ কত 12। এইটা সরল অঙ্ক, এটা তো তোমরা করতে পারবে, আমি এটা করে দিচ্ছি না। যদি কারোর প্রয়োজন হয় তোমরা আমাদের নোটস দেখে নিবে, সেখানে আমি করে দেবো। আর এখন তোমরা এটা নিজেরা করো, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। পরের অঙ্ক কি আছে? পরের অঙ্ক বলেছে একটি সরল রচনাবলীর মূল্য হচ্ছে 452 টাকা। তাহলে দাম একটার দাম কত? 452 টাকা। একটি বইয়ের দাম 452 টাকা। প্রবীণবাবু 230 জন ছাত্রছাত্রীর মধ্যে প্রত্যেককে একটি করে বই দেবেন, তিনি মোট কত টাকা খরচ করবেন? প্রত্যেককে যদি একটি করে বই দেওয়া হয় তাহলে মোট কটা বই লাগবে? 230টা। তাহলে 230 জনের জন্য 230 জনের জন্য 230টি বই লাগবে। ঠিক আছে, এক একটি বইয়ের দাম কত? 452 টাকা। তাহলে তার মোট কত খরচা হবে? না 452 গণিত 230, এত টাকা খরচা হবে। তোমরা গুণটা করো, তাহলে উত্তর বেরিয়ে যাবে। যদি তোমাদের কেউ গুণ করতেও না পারো, তোমরা নোটস দেখবে, টেলিগ্রামে দেওয়া থাকবে, সেখান থেকে করে নেবে। গুণটা অন্তত তোমরা করতে পারবে। ঠিক আছে, তো তারপরে কি লিখবে? অতএব নিচে গুণ করার পর লিখবে অতএব তিনি মোট কত টাকা খরচ করবেন? না এত টাকা, যেটা গুণে বেরোবে এত টাকা খরচ করবেন। বুঝতে পারলে? হ্যাঁ, গুণটা তোমরা করে নাও, গুণটাও তো করতে পারবে, ছোট থেকে শিখে আসছো। ঠিক আছে, এরপরে আমরা যাব তিনের দাগের অঙ্কে। শুরুর অঙ্ক তিনের দাগের ক বলেছে একজন ফল ব্যবসায়ী 20 টাকা দামের 2576টি তরমুজ কিনেছেন এবং প্রতিটি তরমুজ 24 টাকায় বিক্রি করলেন। তিনি মোট কত টাকা তরমুজ কিনেছেন এবং তিনি তরমুজ বিক্রি করে মোট কত টাকা পেলেন? তিনি তরমুজ বিক্রি করে মোট কত টাকা বেশি পেলেন? <clears throat> বেশি পেলেন মানে কি লাভ কত টাকা হয়েছে। আচ্ছা, 20 টাকা দাম দিয়ে কতগুলো তরমুজ কিনেছে? 2576টি। তাহলে প্রথমে আমরা দেখবো যেটা ক্রয় মূল্যটা কত হয়েছে। তিনি যখন কিনেছিলেন তার ক্রয় মূল্যটা কত, কতগুলি তরমুজ? তরমুজ হচ্ছে তোমার 2576টি তরমুজ। কত টাকা দিয়ে কিনেছে? 20 টাকা দিয়ে, 20 টাকা দিয়ে কিনেছে। তাহলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য সমান 2576 গুণিত 20, এত টাকা। ঠিক আছে, যদি আমরা এটাকে গুণ করি কত পাবো? না, যেহেতু শূন্য আছে শুধু 2 দিয়ে গুণ করে পরে শূন্য বসিয়ে দেবো। 2 6 12 2, হাতে আছে 1, 7 2 14 1 15 5, হাতে আছে 1, 2 5 10 1 11 1, হাতে আছে 1, 2 2 4 1 5, তারপর শেষ শূন্য, এত টাকা। এটা কি ক্রয় মূল্য? তাহলে 2576টি তরমুজের ক্রয় মূল্য হলো 51,520 টাকা, এটা ক্রয় মূল্য। আচ্ছা, বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য 2576টা তরমুজ বিক্রয় করেছে, কত টাকার? এক একটা তরমুজ বিক্রি করেছে কত টাকায়? 20 টাকায় কিনেছে, কিন্তু বিক্রি করেছে 4 টাকা লাভ রেখে তিনি বিক্রি করেছেন কত টাকায়? 24 টাকায়। তাহলে তার বিক্রয় মূল্য হচ্ছে কত? 2576 গুণিত 24। এটা পাশে গুণ করো তোমরা, গুণ করলে তোমরা কত পাবে? 2576 গুণিত 24, 6 4 24 4, 4 7 28, 2 30 0, 4 5 20, 3 23 3, হাতে আছে 2, 4 2 8 2 10, গুণিত 6 দিয়ে 12, 7 দিয়ে 14 একে 15, 5, হাতে আছে 1, 5 দিয়ে 10 একে 11, 3 দিয়ে 4 একে 5, 4 2 8 1 6, তাহলে 61,824 টাকা। তাহলে আমাদের দুটো প্রশ্নের উত্তর পেয়ে গেলাম। একটা হচ্ছে কি, তিনি মোট কত টাকা দিয়ে তরমুজ কিনেছিলেন, তাহলে তিনি মোট 51,520 টাকা দিয়ে তরমুজ কিনেছিলেন। দ্বিতীয় হচ্ছে তিনি তরমুজ বিক্রি করে মোট কত টাকা পেলেন, তাহলে 61,824 টাকা। এটা ক্রয় মূল্য, এটা বিক্রয় মূল্য। লাভ, লাভ মানে কি? বিক্রয় মূল্য বিযুক্ত ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য কত? 61,824 টাকা, বিযুক্ত ক্রয় মূল্য কত? 51,520 টাকা। এত টাকা, এটা কি লাভ? এটাই তো তিনি বিক্রি করার পর বেশি পেয়েছেন। আচ্ছা, বিয়োগটা তো করতে পারবে তোমরা সবাই, বিয়োগটা করে দিতে হবে। বিয়োগটা তোমরা করতে পারবে, বিয়োগটা করবে, বিয়োগ করলে তোমরা উত্তর পেয়ে যাবে যে তার লাভ কত, অর্থাৎ তিনি তরমুজ বিক্রি করে মোট কত টাকা বেশি পেয়েছিলেন। ব্যাস, ঠিক আছে, বিয়োগটা করে নেবে, ব্যাস, তারপরে উত্তরটা লিখে দেবে। এরপরে হচ্ছে তিনের দাগের খ, বলেছে শ্যামলবাবু 6 মাসের আয় দিয়ে 8 মাসের সংসার চালান। শ্যামলবাবুর মাসিক খরচ 1800 টাকা হলে তার মাসিক আয় কত? শ্যামলবাবুর মাসিক খরচ 1800 টাকা হলে তার মাসিক আয় কত? 6 মাসের আয় সমান 8 মাসের খরচ, 8 মাসের সংসার চালায়, তো 6 মাসের আয় সমান কি 8 মাসের খরচ। মাসিক খরচ কত? 1800 টাকা, 18,000 টাকা। তাহলে 8 মাসের খরচ কত? এক মাসের খরচ, এক মাসের খরচ হচ্ছে 18,000 টাকা। তাহলে 8 মাসের খরচ কত? 18,000 গুণিত 8, কত টাকা? বুঝতে পারলে? এক মাসের খরচ 18,000 টাকা, তাহলে 8 মাসের খরচ কত? 18,000 গুণিত 8। এই 8 মাসের যে খরচ সেটা তো 6 মাসের আয়, ঠিক আছে। 8 8 64, 4, 8 একে 8, 8 6 14, ব্যাস, বাকি থাকছে কি 3 0, এত টাকা, ঠিক আছে। তাহলে 8 মাসের খরচ হলো 1,44,000 টাকা, 1,44,000 টাকা। এটা কত মাসের আয়? 6 মাসের আয়। তাহলে 6 মাসের আয় সমান 1,44,000 টাকা। তাহলে এক মাসের আয় কত? এক মাসের আয় কত? 1,44,000 ভাজিত 6, 1,44,000 ভাজিত 6 সমান ভাগ করো, 1,44,000কে 6 দিয়ে ভাগ করো, তাহলে 6, 6 দিয়ে 12, 6 4 24, 0 0 0, এত টাকা। ভাগ করবে দেখবে 24,000 টাকা হবে। তাহলে এই 24,000 টাকাটা কি এক মাসের আয়? সেটাই তো চেয়েছে যে তার মাসিক আয় কত। তাহলে অতএব শ্যামল বাবুর শ্যামল বাবুর মাসিক আয় সমান 24,000 টাকা। বুঝতে পারলে? হ্যাঁ, আচ্ছা, এরপরে লাস্ট একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে যে 5279 গুণিত 29 এর একটি বাস্তব সমস্যা তৈরি করো, তারপরে তাকে সমাধান করে উত্তর নির্ণয় করো। আচ্ছা, এরকম অঙ্ক কখনো পড়ে না যে সমস্যা তৈরি করে তারপরে অঙ্কের উত্তর তৈরি করো। তোমরা এর গুণটা করে নেবে। গুণটা হচ্ছে, আমি গুণটা লিখে দিচ্ছি, গয়ের 5279 গুণিত 29। তোমরা টেলিগ্রামে গিয়ে নোট পুরো স্কুলের পিডিএফটা পেয়ে যাবে, যেটা আজকে আমরা করলাম। শুধু তাই নয়, বাকি যে সমস্ত স্কুলে আছে ফার্স্ট টার্মের সমস্ত প্রশ্নগুলো তোমরা পেয়ে যাবে, সেখান থেকে প্র্যাকটিস করতে পারবে। আর আজকের এই যে ক্লাসটা আমাদের হলো, এর নোটটা যদি তোমাদের দরকার হয় বা তোমাদের যদি মনে হয় যে তোমরা এটা দেখতে কাজ করতে পারবে বা প্র্যাকটিস করতে পারবে, প্র্যাকটিস করার জন্য এটা তোমাদের খুব উপকারী হবে, তো আমাদের টেলিগ্রাম চ্যানেল, সেখানে গিয়ে তোমরা নোটটি পেয়ে যাবে। আর নোটে যে কোশ্চেনগুলো আমি বললাম, এই যে ভাজ্যে বের করানো বা গুণ করা, এই জিনিসগুলো করে দেওয়া থাকবে, তোমরা সেখানে গিয়ে নোটটা দেখে তোমরা প্র্যাকটিস করতে পারবে। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।